POWERTILAR MERAMOT চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মোবিলের ভিতরেই তো আপনি ক্র্যাঙ্কশ্যাফটটা ঘুরবে।
সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা দীর্ঘদিন পাওয়ার টিলার দিয়ে চাষবাস করছেন, চাষবাস করতে করতে পাওয়ার টিলার সমস্যা দেখা দেয়,
মোবিল মোবিলের ভিতরেই এই ক্র্যাঙ্কশ্যাফট ঘোরে না?
পাওয়ার টিলার পুরানো হয়ে যায়, পুরানো হয়ে নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই থাকে। নষ্ট হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার পাওয়ার টিলার রিপেয়ার করে দেবো।
আপনি যাও ওই মেশিনের কাছে গেলে ওর ভিতরে সব একদম ইয়ে যায় না সব জায়গায়,
অনেকটা সময় আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনি যোগাযোগ করতে পারবেন। কিভাবে আপনার পাওয়ার টিলার আপনি নিজে নিজেই ঠিক করতে পারবেন।
আপনি তো বলেন জানেন। ওইটাই তো মাইক্রো গেলে তাহলে আবার
আমাদের পাওয়ার আমাদের ভিডিও দেখে দেখে আপনি আপনার পাওয়ার টিলার ঠিক করে নিতে পারেন। আমরা সকল ধরনের ভিডিও আপলোড করে থাকি। পাওয়ার টিলার সংক্রান্ত যত ধরনের ভিডিও আছে আমরা এটা আপলোড করে থাকি। পাওয়ার টিলারের রেন পিস্টন বলেন, পাওয়ার টিলারের হাউস হাউজিং বলেন, power tiller A to Z
ওই পিস্টনের ওই আটকাই দেয়।
আমরা পাওয়ার টিলারের
হ্যাঁ,
সমস্যার সমাধান করে থাকি। আর এই সমস্যার সমাধানের জন্য আপনি আমাদের কাছে সাথে যোগাযোগ করতে পারেন।
দুই পাশে দুই।
আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমির হোসেন দীর্ঘদিন এই কাজে নিয়োজিত আছেন। তিনি এই পেশায় নিয়োজিত প্রায় বিশ বছর মতো। তার ডিজেল ইঞ্জিন সংক্রান্ত যত সমস্যা আছে, ডিজেল ইঞ্জিনে যদি সমস্যা হয় উনি এটা সমাধান দিতে পারবে। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে তাৎক্ষণিক আপনি আপনার সমাধান নিতে পারেন। আমাদের দেশে কৃষক যারা আছেন, প্রধান তো চাষ করার জন্য যে গরু দিয়ে হাল চাষ করতো আগে আগের যুগে, এখন সেটা নেই। এখন আপনি পাওয়ার টিলার দিয়ে হাল চাষ হচ্ছে, আর পাওয়ার টিলারে সমস্যা দেখা দেয়। আর দ্রুত সমাধান করতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার কমেন্ট বক্সের ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছে যাব আপনার বাসায় এবং আপনার পাওয়ার টিলার ঠিক করে আমরা দিব। অনেক সময় টাকা পয়সা ছাড়াও আমরা অনেক সময় পাওয়ার টিলার ঠিক করে থাকি। আমির হোসেন, আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আমির হোসেন, উনি অনেক সময় ফ্রি ঠিক করে থাকেন। আর মূলত আমাদের যাওয়া আসার যে খরচটা, এটা আপনাকে বহন করতে হতে পারে। পাওয়ার টিলার আমাদের দীর্ঘদিনের বন্ধু। চাষবাস করার ক্ষেত্রে আপনার পাওয়ার টিলার খুবই গুরুত্বপূর্ণ। আপনি কাদা জমি চাষ করেন অথবা ধুলের জমি চাষ করেন অথবা শুকনো জমি চাষ করেন, পাওয়ার টিলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। পাওয়ার টিলার দিয়ে আপনি কাদা জমি চাষ করতে পারবেন অথবা শুকনো জমিও চাষ করতে পারবেন।
পাওয়ার টিলারের অনেক সময় নাঙলের সমস্যা দেয়, অনেকটা সময় গিয়ারের সমস্যা দেয়, পাওয়ার টিলারের অনেকটা সময় আপনার ইঞ্জিনের সমস্যা দেয়, চেইনের সমস্যা দেয়। এক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা তাৎক্ষণিক সমাধান দিয়ে দেব। দেখতেই থাকুন আমাদের পাওয়ার টিলার। আজকে আমরা যে পাওয়ার টিলারটি খুলে নিয়েছি, এই এই পাওয়ার টিলার অত্যন্ত পুরনো একটি power tiller, siphon siphon power tiller. এই পাওয়ার টিলারটি দিয়ে দীর্ঘদিন চাষ করার ফলে এখন পাওয়ার টিলারটির সমস্যা দেখা দিয়েছে। আর মেইন সমস্যা হয়েছে হাউজিংয়ে। হাউজিংয়ে থেকে অনেকটা সময় বেয়ারিং নষ্ট হয়ে যায়। হাউজিংয়ের পাশে যে বেয়ারিংটা আছে, বেয়ারিংটা নষ্ট হয়ে যাওয়ার ফলে পাওয়ার টিলারে আমরা বেয়ারিং পরিষ্কার পরিষ্কার করতেছি, আপনি দেখতে পাচ্ছেন।